বাবা, নামাজ করলে আমার কি লাভ হবে? কেন সবাই প্রতিদিন পাঁচবেলা নামাজ পড়ে?
রয়ান, নামাজ হল আমাদের বিশ্বাসের মূল ভিত্তি। আল্লাহর সঙ্গে যোগাযোগের একমাত্র শক্তিশালী মাধ্যম। তোমার মনে হয় জেনে রাখা দরকার, প্রতিদিন পাঁচবার নামাজ পড়া আমাদের ফরজ। এটা আল্লাহর নির্দেশ, যা মেনে চললে তুমি শান্তি ও তৃপ্তি পাবে।
কিভাবে শান্তি পাবে? বই পড়লে বা খেললে তো আনন্দ লাগে, নামাজে কি আসে?
নামাজে শুধুমাত্র দেহগত অঙ্গসজ্জা নয়, মনসংযোগের মাধ্যমেও প্রশান্তি। যখন তুমি আল্লাহু আকবার বলবে, তখন প্রতিটি সমস্যা ক্ষুদ্র মনে হয়। সিজদায় মাথা জমিনে রাখলে তুমি নিজেকে আল্লাহর নিকট অনুভব করবে, সেই অনুভূতি অন্যত্র নেই।
বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ মনে রাখতে পারি না, খেলতে ব্যস্ত থাকি। কি করব?
সময় ঠিক করার অভ্যাস তৈরি করতে হবে। স্কুল থেকে ফিরে প্রথমে অজু করে নিয়াত স্থির করো, আর তুমি নামাজ আদায় করো, দেখবে অভ্যাস হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।